আসসালামু আলাইকুম, আমি doctor Dilruba Akhter, fertility specialist, laparoscopic and hysteroscopic surgeon. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় endometriosis. এটি বন্ধ্যাত্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ। এই রোগটির ডায়াগনোসিস এবং চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন প্রতি দশ জনে একজন নারী endometriosis এ আক্রান্ত হচ্ছেন। এখন জেনে নেই endometriosis আসলে কি। জরায়ুর ভেতরে যে আবরণটা, সেটা প্রতি মাসে মাসে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কারণে যে পরিবর্তন ঘটে এবং প্রতি মাসে মাসে এটা শেডিং হয়, এটাকে আমরা মাসিক বলি। যদি কোনো কারণে ভেতরের আবরণটি বাইরে চলে আসে এবং এটি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, তখন একে আমরা endometriosis বলি। endometriosis বিভিন্ন জায়গায় হতে পারে, যেমন ডিম্বাশয় হতে পারে। ডিম্বাশয় যখন এটা হয় এবং ক্রমাগত বড় হতে থাকে, তখন আমরা এটাকে চকলেট সিস্ট বলি। এছাড়াও মূত্রনালী, খাদ্যনালী এবং পেলভিক ক্যাভিটির ভেতরেও এটা তৈরি হতে পারে। endometriosis হলে যে রাসায়নিক পদার্থ বা কেমিক্যালগুলো নিঃসৃত হয়, এটা থেকে তলপেটে তীব্র ব্যথার তৈরি হয় এবং এখানে একটা ক্রনিক একটা ইনফেকশন তৈরি হয় অথবা একটা দীর্ঘমেয়াদী ইনফেকশন তৈরি হয়। এখন আমরা জেনে নিব endometriosis কাদের হয়। মহিলাদের ঋতুস্রাবের সময়টা থেকে আরম্ভ করে ঋতুস্রাব বন্ধ হওয়ার আগ পর্যন্ত যে কোনো বয়সের মহিলাদের endometriosis হতে পারে। endometriosis এর কারণগুলো সম্বন্ধে আমরা এখন জানবো। endometriosis এর কতগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে জেনেটিক বেসিস। কোনো মহিলা যদি মা, খালা বা বোন endometriosis এ আক্রান্ত হয়, তাহলেও তার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাছাড়া কিছু থিওরি আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়াল থিওরি। এই থিওরিতে বলা হয়েছে যে মহিলাদের মাসিকের সময় ভেতরের আবরণটি কিছু পরিমাণ ডিম্বনালীর মাধ্যমে পেলভিক ক্যাভিটিতে চলে যায়, সেখান থেকে endometriosis তৈরি হতে পারে। এখন আমরা জানবো endometriosis এর চিকিৎসা কেন করতে হবে। এটা একটা চলমান রোগ অথবা প্রোগ্রেসিভ ডিজিজ, এর ফলে এর চিকিৎসা অবশ্যই নিতে হবে, না হলে এটা পরবর্তীতে জটিল সমস্যা তৈরি করতে পারে। অনেকেই আমাদের কাছে জানতে চান endometriosis হলে কি বন্ধ্যাত্ব হতে পারে? জি, endometriosis এর সাথে বন্ধ্যাত্বের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। endometriosis হওয়ার ফলে শরীরে দীর্ঘমেয়াদী ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয়, ফলে দেখা যায় জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বনালীর যে স্বাভাবিক পজিশন সেটা নষ্ট হয়ে যায়, ফলে বন্ধ্যাত্ব তৈরি হতে পারে। ডিম্বাণু পরিমাণও কমে যেতে পারে। endometriosis যখন ডিম্বাশয় তৈরি হয় তখন একে আমরা চকলেট সিস্ট বলি। চকলেট সিস্ট তৈরি হলে এই চকলেট সিস্টের চাপের কারণে ডিম্বাণুর পরিমাণ কমতে থাকে এবং ডিম্বাণুর গুণগত মানও কমতে থাকে, ফলে দেখা যায় যে মহিলাদের বন্ধ্যাত্ব তৈরি হতে পারে। endometriosis এর ফলে পেলভিক ক্যাভিটিতে অ্যাডহেশন তৈরি হতে পারে। অ্যাডহেশনটা কি? অ্যাডহেশনটা হচ্ছে জরায়ু, ডিম্বাশয় এবং ডিম্বনালীর যে স্বাভাবিক পজিশন সেটা একটা জটলা পেকে যায়, ফলে কারো কারো বন্ধ্যাত্ব হতে পারে।
endometriosis এর আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে মাসিকের সময় তীব্র ব্যথা। ব্যথাটা একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে, যেমন ব্যথাটা মাসিকের ঠিক আগে আগে আরম্ভ হয় এবং দেখা যায় যে ব্যথাটা আরো তীব্রতর হতে থাকে মাসিক প্রোগ্রেস হওয়ার সাথে সাথে, এবং একদম মাসিকের শেষে ব্যথাটা তীব্রতর হয়। কারো কারো ক্ষেত্রে ব্যথাটাও দুইটি মাসিকের সময় মধ্যবর্তী সময়ে পারসিস্ট করে থাকে বা চলমান থাকে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কেউ কেউ আমাদের কাছে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে আসে এবং কেউ কেউ সহবাসে ব্যথা উপসর্গ নিয়ে আমাদের কাছে আসেন। এখন আমরা জেনে নিব এই রোগটি আমরা কিভাবে নির্ণয় করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় endometriosis রোগটা কোনো সিমটম প্রডিউস করে না, মানে কোনো উপসর্গ থাকে না। আর যাদের উপসর্গ থাকে তাদের হচ্ছে মাসিকের সময় তীব্র ব্যথা, তলপেটে ব্যথা, এই উপসর্গগুলোই থাকে। এ অনেক সময় সিমটম অ্যানালাইসিস করেও আমাদের ডায়াগনোসিস করতে হয়। তবে তলপেটের একটা আলট্রাসোনোগ্রাফি অফ লোয়ার অ্যাবডোমেন করেও আমরা চকলেট সিস্ট ডায়াগনোসিস করতে পারি এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে টিভিএস নামক একটি আলট্রাসোনোগ্রাফি করেও আমরা ডিম্বাশয়ের চকলেট সিস্ট ডায়াগনোসিস করতে পারি। যাদের ক্ষেত্রে কোনো সিমটম নাই অথবা আলট্রাসোনোতে কোনো সিস্ট নাই অথচ বন্ধ্যাত্ব নিয়ে এসেছে, তাদের সেই বন্ধ্যাত্বটার কারণটা বের করার জন্য মাঝে মাঝে আমরা ল্যাপারোস্কোপি অ্যাডভাইস করে থাকি। ল্যাপারোস্কোপিক ক্যামেরার মাধ্যমে আমরা এন্ডোমেট্রিওটিক ডিপোজিটগুলো আইডেন্টিফাই করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি endometriosis এর চিকিৎসা সম্পর্কে বলবো। ধন্যবাদ।